তুমি বলে ভাত পানি ছাড়ি দিছো। আচ্ছা ভাত পানি কি দোষ করলো? না খায় থাকলে পরে তো শরীর খারাপ করবে না।
আমি না খালি পারি কার কি? কারো এতক্ষণ পরে এসে আমি আমার না খাওয়ার খোঁজ নিবার কই নাই।
তুমি কাও নাই, ফুপু তো কইলো।
ও ফুপু কইছে তাই আইসাও, নিজের কোনো গরজ নাই। আমার সাথে একটা ঝামেলা করে নিজের নিশ্চিন্তে খায়া ঘুমায় গেলা, আমার কথা একটুও মনে পড়লো না।
আচ্ছা ময়রম, একটা জিনিস তুমি কি জন্য বুঝবে চাও না, আমার সিনেমা দেখতে ভাল লাগে না। তোমার যদি সিনেমা দেখতে ইচ্ছে করে তাহলে তুমি অন্য কারোর সাথে করে নিয়ে যাও।
কি কইলে তুমি? আমি অন্য কারোর সাথে করে সিনেমা দেখবার যাব? যাও তুমি এখান থেকে। তুমি একটা নিষ্ঠুর, তুমি একটা শয়তান, তুমি একটা হার্টলেস মানুষ। আমি না খেয়ে মরে যাই, তোমার দেখবার কাম নাই, যাও।
আচ্ছা, ঠিক আছে চলো।
ইটা কি
লবণ পানি ধরো।
আমারে তুমি এভাবে ঘরের মধ্যে বন্দি করে ফেলালি কাজ হবি? উস্তাদ তো আমার উপর রাগ হবার লাগিছে, আর দলের চ্যাংরা ব্যাংরা ভাই কি মনে করতেছে?
ইয়া তোমার মানুষের কথা তোমার চিন্তা হয়, আর নতুন একখান বউ তার কথা তোমার একবারও চিন্তা হয় না? না
বারে, এইটা তুমি কেমন কথা কও? বউ এর কথা চিন্তা হলে কি কাজ কাম বাদ দেওয়া লাগবে?
দরকার হলে দিবে। নতুন বউ ঘরে থুয়ে রাতের বেলা বাইরে যেতে তোমার একটু খারাপ লাগে না?
কি করা যাবে ক? আমাদের কামই হচ্ছে রাতের বেলা। নতুন বউ হলেও তুমি তো আগে থেকে সবই জানতে,
যে জানি তাও আমি তোমাক যাইবে দেব না। কে তুলা ভাই তো দলের মাথা, সে কি কাম করবে যায়?
তার সাথে আমার কোনো তুলনা চলে? তিনি হলেন উস্তাদ মানুষ।
নিজে বুঝি উস্তাদ হবের কেউ নিষেধ করেছে?
না মানে ওই আচ্ছা, ওই যে তোমার ছোট বোনের মতি গতিক নাকি বেশি সুবিধার মনে হচ্ছে না? কিটা বলে রাইতের বেলা তারে বাঁশি বাজায় ঘুম পাড়া বাড়াইছে।
তোমাক সে খোঁজ দিবে কইছে কিটা? নিজের কোনো যুক্তা নাই, নিজের চলে না শরীর, দিনের ভিতরে বারো বার করে তেল মাখো পানি মাখো ঠাসো। তোমার কেউ কইছে আমার বোনের খোঁজ দিবে? হ্যাঁ কইছে কেউ?